ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বেইমান দেয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হায় রে আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। আরে তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, হায় রে তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বেইমান দেয়া ব্যথাগুলো।